আসসালামু আলাইকুম দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর অশেষ রহমতে এবং আপনাদের দোয়ায়। আজকে আমি চলে আসলাম আমার বাগানে, দেখতে পাচ্ছেন এখানে আমি আজকে কালাই রোপণ করব। দেখতে পাচ্ছেন আমার এখানে কালাই আমি নিয়ে আসছি, ঠিক আছে। আপনারা ভাবছেন যে এগুলো সাদা সাদা কি, সবই বলবো খুলে, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে অবশ্যই বুঝতে পারবেন। আসলে কালাই আমরা রোপণ করি, কিন্তু আসলে কালাই রোপণ করলেই যে কালাই হয়ে যাবে মানে সেটা না, গাছ হবে কিন্তু আপনি আশা অনুরূপ ফলন পাবেন না, ঠিক আছে। আশা অনুরূপ ফলন পেতে হলে অবশ্যই আমার ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন এবং পেজ এবং চ্যানেলটি ফলো করে আমার সঙ্গেই থাকুন এরকম পরামর্শ পেতে এবং ভিডিও পেতে। চলুন বিস্তারিত আলোচনা করি। বন্ধুরা, আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন, কালাই রোপণ করলেই শুধু ফলন পাওয়া যায় না, গাছ হবে কিন্তু ফলন পাবেন না। সেজন্য কতগুলো টিপস আপনাকে মনে করে রাখতে হবে এবং খেয়াল করতে হবে। আমি বলছি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন আপনারা এবং গুরুত্ব সহকারে ভিডিওটি দেখুন। এক নম্বরে, আপনার বাগানে যদি কোনো আগাছা থাকে সে আগাছাকে দমন করবেন, ঠিক আছে। আগাছা বলতে এই যে দেখুন আমার বাগানে কতগুলো আগাছা ছিল, আপনাদেরকে দেখাই। এগুলো সম্পূর্ণ কিন্তু আসলে ভরে ছিল আগাছাতে, ঠিক আছে। আগাছা দমন করবেন। আসলে আমি বলি আগাছা দমন করবেন কিভাবে। আগাছা দমন করার জন্য আপনাকে দুইটা বিষ স্প্রে করতে হবে। দুই রকমের স্প্রে পাওয়া যায়, বিষ পাওয়া যায়। সেটা হচ্ছে একটা জ্বর মারা, একটা হচ্ছে আগাল পোড়া, ঠিক আছে। দুইটা বিষ আপনাকে স্প্রে করতে হবে। দুইটা বিষ স্প্রে করতে হবে নিয়ম মতো, শুধু একসঙ্গে স্প্রে করে দিলে হবে না, নিয়ম মতো দুইটা বিষ স্প্রে করবেন। এক নম্বরে আপনার 2 দিন আগে জ্বর মারা যেটা, সেটা স্প্রে করবেন, তাহলে হবে কি জ্বর মারা কাজটা শুরু হয়ে যাবে। 2 দিন পরে আগাল পোড়াটা দিবেন, ঠিক আছে। আগাল পোড়া দেওয়া 2 থেকে 4 দিন অপেক্ষা করবেন, দেখবেন ঘাসের প্রস্তুতি কী অবস্থা। তারপরে যদি দেখেন যে না, ঘাস মরে যাবে সব, তাহলে ঘাস যদি মরে যায় তাহলে আর দেওয়ার দরকার নেই। আর যদি দেখেন যে অবস্থা ভালো না, আপনার বাগানের প্রস্তুতি দেখে দরকার হলে আরেকবার স্প্রে দিবেন। আমি কিন্তু দুইবার স্প্রে দিয়েছি, ঠিক আছে। এক নম্বর কাজ এটা করবেন। দুই নম্বর কাজ হচ্ছে কোনো জায়গাতে যদি আপনার গাছের মধ্যে অথবা এমনি জমিতে যদি পানি জমা হয়ে থাকে, সে পানিটা নিষ্কাশনের ব্যবস্থা করবেন, সেই পানিটা যাতে বের হয়ে যায়, ঠিক আছে। দুই নম্বর কাজ, স্টপে স্টপে কাজগুলো করবেন, তাহলে আপনি ভালো একটা ফলাফল পাবেন। দেখুন আমি কিন্তু পানি কেটে দিয়েছি যাতে আমার পানিগুলো সম্পূর্ণ চলে যায়। দেখছেন বন্ধুরা, দেখুন দর্শক দেখুন, আমি কিন্তু পানি কেটে দিয়েছি। হ্যাঁ, এখন বলতে পারেন যে পানি কেটে দেওয়ার পরও পানিগুলো আছে, কিন্তু হ্যাঁ পানি থাকবে, কিন্তু এ পানি বেশিক্ষণ থাকবে না। এই যে পানি, অতিরিক্ত পানি যেটা সেটা চলে গেছে। আমার মাটিতেও কিন্তু বৃষ্টির দরকার আছে ভাই, ঠিক আছে। এই বৃষ্টিগুলো এখানে আমার বসে যাবে, কালাইগুলো আর নষ্ট হবে না, শিকারগুলো পচবে না, কালাইগুলো আমার পানি পাবে, ঠিক আছে।
3 নম্বর কাজ হচ্ছে আপনি খেয়াল করবেন বৃষ্টির পরে আপনি কালাইটা ছিটানোর চেষ্টা করবেন। বৃষ্টি না হলে আপনি কখনো কালাই ছিটাবেন না। আপনি মনে করবেন যে লেট হয়ে যাচ্ছে, কালাইটা আমি ছিটে দিই, ঠিক আছে, এই কাজটি ভুল করেও করবেন না। তার কারণ গতবার আমি ধরা খাইছি, ঠিক আছে, বৃষ্টি হয়েছিল না, আমি কালাই ভিজিয়ে ছিটে দিয়েছিলাম, আমার কালাই গাছগুলো বের হয়েছিল, বের হয়ে শুকিয়ে গেছে, শুকিয়ে যায় গাছগুলো কিন্তু আমার নষ্ট হয়ে গেছে। সেই কারণে কিন্তু এই ভুলটা করবেন না। আমি শিখছি বিধায়, আমি ঠেকছি বিধায় শিখছি, আপনারা এই কাজটি কখনো করবেন না। কথাগুলো মনোযোগ সহকারে শুনুন। এবং বৃষ্টি হওয়ার পরে আপনার বৃষ্টি যদি হয় রাতে, আপনি সকালে ছিটাই দিবেন। বৃষ্টি হওয়ার পরে আপনি প্রতি কেজি জমিতে 3.5 থেকে 4 কেজি কালাই বুনবেন, তাহলে ঠিক হবে। 3 কেজি দিলে একটু কম হয়, 4 কেজি দিবেন তাহলে একদম ঠিক হবে। এই 4 কেজি কালাইয়ে আপনি 200 গ্রাম থিওভিট অথবা কমলাস মিক্স করে সুন্দর করে ছিটাই দিবেন। এই যে আমার হাতে দেখছেন সাদা সাদা লাগিয়ে আছে, এগুলো হচ্ছে কমলাস। এগুলো আমি সুন্দর করে মিক্স করছি, মিক্স করে ছিটাই, মানে মিক্স করে এখন ছিটাবো আর কি। এরকম পরামর্শজনক ভিডিও পেতে আমার চ্যানেলটি এবং পেজটি ফলো করে আমার সঙ্গে থাকুন, ভিডিওগুলো মনোযোগ সহকারে দেখুন। 7 থেকে 10 দিন হয়েছে প্রায় এই ঘাসগুলো মারতে। আমার বাগানে অনেক ঘাস ছিল, ঠিক আছে, সেই কারণে আমার সময় লেগে গেছে বেশি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে আর বেশি কথা বলবো না। কালাইগুলো এখানে আমি আজকে বপন করব, আপনারা আমার সঙ্গে থাকবেন। আগামী সপ্তাহে 7 দিন পরে আবার আসবো, আপনাদেরকে দেখাবো আমার কালাইগুলো কেমন আছে, কেমন হয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।